আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফ্যাক্ট ফ্ল্যাশের আরও একটি ভিডিওতে। বাংলার আপেল নামে পরিচিত পেয়ারা অত্যন্ত সুস্বাদু এ ফলটি সারা পৃথিবী জুড়েই বেশ পরিচিত। আর বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই পেয়ারা ফলন লক্ষ্য করা যায়। তবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের তিনটি জেলায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠি, পিরোজপুর ও বরিশাল জেলার সীমান্তবর্তী এলাকায় প্রায় একত্রিশ হাজার একর জমির উপর গড়ে উঠেছে এই পেয়ারা বাগান। এখানে ছাব্বিশটি গ্রামের প্রায় বিশ হাজার পরিবার সরাসরি পেয়ারা চাষের সাথে জড়িত। বাগানের বার্ষিক পেয়ারা উৎপাদনের পরিমাণ প্রায় ছয় হাজার তিনশো পঞ্চান্ন মেট্রিক টন। এটি কোনো একক মালিকানাধীন বাগান নয়, আলাদা আলাদা পরিবার নিজেদের জায়গায় গড়ে তুলেছে ছোট বড় শত শত বাগান। আর এসব বাগান মিলে সম্মিলিতভাবে তৈরি হয়েছে বৃহৎ একটি এলাকা। প্রতি বছর জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসব্যাপী চলে পেয়ারার মৌসুম। এ সময় হাজার হাজার দেশি বিদেশি পর্যটকে মুখরিত থাকে পেয়ারা বাগানের এলাকা। এ বাগানে যে শুধু পেয়ারা চাষ হয় এমন নয়, পেয়ারার পাশাপাশি আমড়া, লেবু, নারিকেল, সুপারি সহ নানা জাতের দেশি বিদেশি ফল উৎপাদিত হয় এখানে। দেশীয় শাকসবজির চাহিদার একটি বড় অংশ আসে এ বাগান থেকে। এছাড়াও বাগানের জলাভূমিতে মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে অনেক কৃষক। পেয়ারার মৌসুমে সাপ্তাহিক হাটে বিক্রি হয় পেয়ারা। প্রতি সপ্তাহে শুক্রবার ও সোমবার বসে পেয়ারার হাট। সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত পেয়ারার চাষিরা নৌকা বোঝাই করে পেয়ারা নিয়ে আসে এই ভাসমান হাটে। হাটবার ছাড়াও এখানে দেখা যায় পেয়ারা বোঝাই নৌকা। ভাসমান বাজার বসে মূলত তিনটি স্থানে। সবথেকে বড় বাজার হলো ভীমরুলি, যেটি ঝালকাঠি জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। ঝালকাঠি শহর থেকে অটোরিকশা, বাইক বা লেগুনা নিয়ে যাওয়া যায় এ বাজারে। পাবলিক ট্রান্সপোর্ট বলতে ঝালকাঠি কলেজ মোড় থেকে লেগুনা যোগে যাওয়া যায় ভীমরুলি বাজারে। তারপর নৌকা বা ছোট ট্রলার নিয়ে বাগানে প্রবেশ করা যায়। পর্যটকদের খাওয়ার জন্য সেখানে গড়ে উঠেছে হোটেল। এছাড়াও বাগানের পর্যটকদের জন্য কয়েকটি ইকো পার্ক গড়ে উঠেছে। পর্যটকেরা চাইলে সেখানে গিয়ে নিজেদের বিনোদন পেতে পারে। ভীমরুলি ছাড়াও পিরোজপুরের আটঘর ও কুড়িয়ানা বাজারে ভাসমান পেয়ারা বাজার বসে। নৌকায় করে চাষিরা তাদের উৎপাদিত পেয়ারা নিয়ে আসে এসব বাজারে। বরিশাল শহরের হাতেম আলী চৌমাথা থেকে লেগুনা যোগে সরাসরি যাওয়া যায় আটঘর কুড়িয়ানা বাজারে। এছাড়াও স্বরূপকাঠির বানারীপাড়া থেকে অটোরিকশা নিয়ে যাওয়া যায় এখানে। যদিও ভাসমান বাজার এখানে খুব অল্প পরিমাণেই দেখা মেলে। তবে ভালোভাবে বাগান দেখতে চাইলে দর্শনার্থীরা ছোট নৌকা বা ট্রলার নিয়ে বাগানের ভিতরে যাওয়াই ভালো। এছাড়াও পাইকারি দামে পেয়ারা কিনতে চাইলে আদমকাঠি বাজার নামে একটি বাজার আছে, যেখানে কুড়িয়ানা বাজার থেকে অটোরিকশা নিয়ে খুব সহজে যাওয়া যায়।
দশ পনেরো মিনিটে সেখানে গিয়ে পাইকারি দামে পেয়ারা ক্রয়ের সুযোগ রয়েছে। দর্শনার্থীরা চাইলে খুব সহজে সেখানে যেতে পারবে। কুড়িয়ানা বাজারের একটি আকর্ষণীয় বিষয় হলো নৌকা বাজার। প্রতি শুক্রবার প্রায় সারাদিনই হাজার হাজার নৌকার হাট বসে এই কুড়িয়ানা বাজারে। খুব কম দামে কিনতে চাইলে সহজেই পাওয়া যায় শত শত নৌকা এখানে। নৌকার পাশাপাশি বৈঠা সহ অন্যান্য সকল সরঞ্জাম খুব কম দামে মেলে এখানে। পর্যটকেরা চাইলে পেয়ারা বাজার দেখার পাশাপাশি নৌকা বাজারও দেখে আনন্দিত হতে পারে। বাংলাদেশের খুব অল্প কয়েকটি জায়গায় নৌকা বাজার পাওয়া যায়, আর এই আটঘর কুড়িয়ানা বাজার তার জন্য অন্যতম দর্শনীয় একটি জায়গা। রাস্তার পাশে ও নদীতে এবং বিভিন্ন গাড়িতে করে এখানে নৌকা নিয়ে আসে বিক্রেতারা। ক্রেতারা এখান থেকে নৌকা কিনে অটোযোগে বা গাড়িযোগে নিয়ে যায় তাদের গন্তব্যে। ভাসমান পেয়ারা বাজারের প্রধান ক্রেতারাই হলো পাইকার। ক্রেতারা খুব কম দামে কিনে নেয় পুরো এক নৌকা পেয়ারা। তারপর বড় ট্রলার ও ট্রাকে করে চলে যায় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। এছাড়াও পর্যটকেরা চাইলে কম দামে অল্প পেয়ারা ক্রয় করতে পারে। দেশের অন্যান্য বাজারের থেকে তুলনামূলক কম দামে মেলে পেয়ারা। এছাড়াও আমড়া ও নানা জাতের দেশীয় ফল এখানে মেলে খুব কম দামে। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জাতীয় টেলিভিশন চ্যানেলের সৌজন্যে দিনে দিনে পরিচিত হয়ে উঠেছে ঝালকাঠির ভাসমান পেয়ারা বাগান। আর তাই দিনে দিনে পর্যটকের সংখ্যাও বাড়ছে এখানে। খুব কম খরচে অল্প সময়ে পর্যটকেরা একটি আলাদা ধরনের বিনোদন পেতে পারে এখানে। পর্যটকদের সুস্থ বিনোদনের সদিচ্ছা ও সরকারের সঠিক দিক নির্দেশনা ও পরিচালনার মাধ্যমে খুব সহজেই এটি হতে পারে দেশীয় ও আন্তর্জাতিক মানের একটি বিনোদন স্থান। দর্শনার্থীরা খুব কম বিড়ম্বনায় এই জায়গাটি ঘুরে যেতে পারে চাইলে। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন।